বিশ্ববিদ্যালয় পরীক্ষক নিয়ন্ত্রণ দপ্তর বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে অনার্স প্রথম বর্ষ ইনকোর্স পরীক্ষার তারিখ সংক্রান্ত বিজ্ঞপ্তি। আসসালামু আলাইকুম, H T dot job education channel আপনাদের সকলকে স্বাগতম। যারা ইতিমধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা ঠিকমতো কলেজে যাওয়া শুরু করেনি কিংবা সম্পূর্ণ বইগুলো এখনও কেনেননি, ইতিমধ্যেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের প্রথম এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষার ডেটটি প্রকাশিত হয়েছে। চলুন কথা না বলে আপনাদের সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশটি আপনাদের সামনে তুলে ধরা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষক নিয়ন্ত্রণ দপ্তর বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে অনার্স প্রথম বর্ষ ইনকোর্স পরীক্ষার তারিখ সংক্রান্ত বিজ্ঞপ্তি, যা আট তারিখ এক মাস দুই হাজার ছাব্বিশ অর্থাৎ গত আট তারিখে প্রকাশিত হয়েছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীর প্রথম এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষার নিম্নবর্ণিত তারিখের মধ্যে সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে উক্ত সেশনের পূর্বে ভর্তিকৃত শিক্ষার্থী যারা পূর্বে পরীক্ষা অংশগ্রহণ করেনি তাদের জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে নিয়ম প্রযোজ্য হবে। প্রথম ইনকোর্স পরীক্ষা তারিখ এক মাস দুই হাজার ছাব্বিশ অর্থাৎ এই মাসের পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে আপনাদের প্রথম ইনকোর্স পরীক্ষা, শেষ হচ্ছে ছাব্বিশ তারিখ এক মাস দুই হাজার ছাব্বিশ। এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষাটি শুরু হচ্ছে এপ্রিল মাসের এক তারিখ থেকে, অর্থাৎ এক তারিখ চার মাস দুই হাজার ছাব্বিশ থেকে শুরু হবে, শেষ হবে পনেরো তারিখ চার চার মাস দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ এপ্রিলের পনেরো তারিখ শেষ হচ্ছে আপনাদের দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা। ইনকোর্স পরীক্ষার নম্বর এন্ট্রি করে নম্বর এন্ট্রির তারিখ পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। অনলাইনে প্রেরণের পর প্রেরিত নম্বরে প্রিন্ট আউট কপি ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র হাজিরা শিট গালাসিল করে সংশ্লিষ্ট আঞ্চলিক কেন্দ্রের জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাসে হাতে হাতে ডাকযোগে প্রেরণ করতে হবে। উল্লেখ্য যে ইনকোর্স পরীক্ষার নম্বর নির্ধারিত সময়ের পর এন্ট্রি করা যাবে না এবং লিঙ্ক সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। যে সকল নিয়মিত অনিয়মিত পরীক্ষার্থীর ইনকোর্স নম্বর অনলাইনে এন্ট্রি দেওয়া থাকবে শুধুমাত্র তারাই নাম দুই হাজার পঁচিশ সালে অনার্স প্রথম বর্ষ ইনকোর্স পরীক্ষা অ্যাসাইনমেন্ট অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের প্রুভেবল লিস্টে পাওয়া যাবে। ইনকোর্স পরীক্ষা অ্যাসাইনমেন্ট নম্বর উত্তরপত্র প্রেরণের নিয়ম বলে ইনকোর্স পরীক্ষায় অ্যাসাইনমেন্ট গ্রহণ ও ক্লাসে উপস্থিত মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার ভিত্তিতে নম্বর বন্টন করতে হবে। ইনকোর্স পরীক্ষার নম্বর দশ এবং অ্যাসাইনমেন্টের নম্বর পাঁচ। একজন পরীক্ষার্থী উভয় পরীক্ষার চল্লিশ পার্সেন্ট নম্বর না পেলে ওই পরীক্ষার্থী চূড়ান্তভাবে ফর্ম পূরণের জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। একজন পরীক্ষার্থী ক্লাসে সিক্সটি পার্সেন্ট উপস্থিত না থাকলে তাকে ন্যূনতম থ্রি নম্বর পেতে হবে, সে চূড়ান্তভাবে ফর্ম পূরণের জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। যে সকল পরীক্ষার্থী ইতিমধ্যে পরীক্ষা দিয়ে অকৃতকার্য হয়েছে সে সকল সকল শিক্ষার্থী মান উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাদের ইনকোর্স পরীক্ষা দেওয়ার প্রয়োজন নেই। তাদের পূর্বে ইনকোর্স নম্বর সক্রিয়ভাবে সংযোজিত হবে। সংশ্লিষ্ট কলেজ নিজ দায়িত্বে পরীক্ষাটি গ্রহণ করবে। সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্র মূল্যায়ন করবেন। প্রথম ইনকোর্স পরীক্ষার নম্বর এবং দ্বিতীয় ইনকোর্স নম্বর গড় করে চূড়ান্ত নম্বর তৈরি করে অনলাইন সাবমিট করতে হবে। ইনকোর্স এবং অ্যাসাইনমেন্টের নম্বর ও ক্লাসে উপস্থিত নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে না। ইনকোর্স ও অ্যাসাইনমেন্টের নম্বর ও ক্লাসে উপস্থিত নম্বর দেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকতে হবে। একবার নম্বর ইনপুট দেওয়ার পর তা পরিবর্তন বা নতুন করে ইনপুট দেওয়া যাবে না। দুইটি ইনকোর্স পরীক্ষার খাতা পৃথক পৃথক প্যাকেট করে একসঙ্গে পাঠাতে হবে। প্যাকেটের উপর বড় করে দুই হাজার পঁচিশ সালের অনার্স প্রথম বর্ষে ইনকোর্স পরীক্ষা লাল কালিতে লিখতে হবে। এই ছিল আপনাদের সম্পূর্ণ একটি নতুন একটি আপডেট অনার্স দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থীর জন্য। এই ছিল আজকের আপডেট। যারা পড়াশোনা কিংবা চাকরির বিষয় নিয়ে নতুন নতুন আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে।